হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশের জনপ্রিয় টিকটকার ও মেয়ে ইউটিউবার নুসরাত জাহান অন্তরা, অন্যদিকে রয়েছেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেন। আসলে এ দুজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা বেশি, এসব সহ আরো জানা অজানা সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, নুসরাত জাহান অন্তরা ও ঋতু হোসেনের ফ্যান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক। চলুন নুসরাত জাহান অন্তরা সম্পর্কে জেনে আসি। অন্তরা 1999 সালে 22শে জুলাই জন্মগ্রহণ করেন। সেই দিক থেকে তার বর্তমান বয়স 25 বছর। অন্তরা ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করলেও তিনি ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকা মোহাম্মদপুরে। অন্তরা ফরিদপুর জেলায় যে কোনো একটি স্কুল থেকে এসএসসি পাশ করেছেন। অন্তরা টিকটকার ও ইউটিউবার অভিনেত্রী। অন্তরা অভিনয়ে পা রাখেন 2017 সালে টিকটকের মাধ্যমে। এরপরে 2018 সালে ভটভটি নাটকের মাধ্যমে পরিচয় লাভ করেন। বর্তমানে নাটকটিতে 7 মিলিয়ন ভিউ রয়েছে। এরপরে ইগল টিমে অনেকগুলো নাটকের কাজ করেছেন। নুসরাত জাহান বিবাহিত। তিনি বিয়ে করেছেন বাংলাদেশের নাম্বার 1 কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার রাকিব হোসেনকে। তো বন্ধুরা, নুসরাত জাহান অন্তরা সম্পর্কে তো জানলাম, চলুন এবার জেনে আসি নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেন সম্পর্কে। ঋতু হোসেন 2006 সালে 11 মে বাংলাদেশের মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেছেন। ঋতু হোসেন মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করলেও ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকা মোহাম্মদপুর এলাকায়। 2025 সাল হিসাবে তার বর্তমান বয়স 19 বছর। কিন্তু বন্ধুরা, ঋতু হোসেনকে দেখলে সেটা মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, ঋতু হোসেনের বয়স যদি জেনে থাকেন সেটা কমেন্টে জানান। ঋতু হোসেন বর্তমানে ইন্টারে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছেন। তো যাই হোক বন্ধুরা, ঋতু হোসেন কোন কলেজে পড়াশোনা করতেছেন সেটা জানা যায়নি। ঋতু পেশায় একজন ইউটিউবার আর টিকটকার। তো চলুন বন্ধুরা, এবার জেনে আসি তাদের ফ্যান ফলোয়ার কত। নুসরাত জাহান অন্তরার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা 5.4 মিলিয়ন। বর্তমানে টিকটকে 7.8 মিলিয়ন ফলোয়ার রয়েছে। নুসরাত জাহান অন্তরার ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছেন 1.8 মিলিয়ন। তার ফেসবুক পেজে ফলোয়ার রয়েছেন 2 মিলিয়নের উপরে। নুসরাত জাহান অন্তরা প্রতি মাসে 7 থেকে 8 লাখ টাকা ইনকাম করে থাকেন। ঋতু হোসেনের টিকটক অ্যাকাউন্টে 2 মিলিয়ন ফলোয়ার রয়েছে। ঋতু হোসেনের ফেসবুক পেজে 7,20,000 ফলোয়ার রয়েছেন এবং বর্তমানে ঋতু হোসেনের ইউটিউব চ্যানেলে 5 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছেন। ঋতু হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে 5 থেকে 6 লাখ টাকা পেয়ে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।